ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন তিপ্পান্ন, রাজশাহী দুয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, এখন আমরা আছি সংসদ আসন তিপ্পান্ন রাজশাহী দুই সদর আসনে। এই আসনটি রাজশাহী সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত। এখানে তিন লাখ বাহান্ন হাজার ভোটার এবং নারী ভোটার এবং পুরুষ ভোটার প্রায় সমান সমান, তবে নারী ভোটার এখানে দশ হাজার বেশি। এবং এই সময় আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন জামাতে ইসলামের রাজশাহী মহানগর নায়েবে আমির এবং এই আসনে জামাতের মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। স্বাগতম জানাচ্ছি আপনাকে। কেমন সাড়া পাচ্ছেন? সামনে নির্বাচন, মনোনয়ন, আপনি মনোনয়ন পেয়েছেন বেশ কিছুদিন আগেই, কেমন সাড়া পাচ্ছেন জনগণের?
জি, স্বাগতম ডিবিসি নিউজকে এবং দেশবাসীকে এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য। যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। জি, এখানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে আমাকে কয়েক মাস পূর্বে। আলহামদুলিল্লাহ, আমরা এই মনোনয়ন পাওয়ার পর থেকেই মোটামুটি সব বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছি, আমরা বিভিন্ন এলাকায় যাচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছি, আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি। এবং অনেকে তো বলছেন যে এবার আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ তারা পরিবর্তন চান, তারা দেশের একটা যে যে গণ অভ্যুত্থান হয়ে গেল, বিপ্লব হয়ে গেল, এটাকে সাস্টেন করার জন্য, এটাকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা এমন একটি দলকে চাচ্ছেন যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখবে, দেশে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, দেশে বেকারত্ব দূর করবে, দেশের সকল মানুষ যেন তারা মর্যাদার আসনে সমাসীন হয়, বিশেষ করে বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন মর্যাদা নিয়ে বাঁচতে পারে, বিশেষ করে নারীরা যেন তাদের মর্যাদা নিয়ে বাঁচতে পারে, তাদের কর্মসংস্থানের সৃষ্টি হয়। এবং শিক্ষিত বেকার তরুণ যারা আছে তারা এখন অনেকেই বেকার অবস্থায় আছেন, তো তাদের কর্মসংস্থান সৃষ্টি করা, তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে তারা তাদেরকে আমরা কর্মক্ষম করে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে চাই। এবং তারা এটা দেখেছে যে বাংলাদেশে জামাত ইসলামীর যে নেতৃত্ব, ডাক্তার শফিকুর রহমান একজন দেশের জাতীয় নেতায় পরিণত হয়েছেন, তার মানবিক মূল্যবোধ এবং তার যে হাই প্রোফাইল সেটা দেখে অনেকে অনুপ্রাণিত হচ্ছেন এবং একটা দেশের পরিবর্তনের তারা একটা মানে আশা করছেন আর কি।
আপনার যে সদর আসনটি, এই আসনটির এলাকার সুনাম আছে রাজশাহী শহরের, এই শহরের জন্য কি করবেন আপনি?
জি, রাজশাহী একটি সিল্ক সিটি, এটা ম্যাঙ্গো সিটি, এবং একটা শিক্ষানগর হিসেবে, ক্লিন সিটি, হেলদি সিটি হিসেবে পরিচিত। তো এইটার পরিচয় যেভাবে আছে, আমরা আরেকটু অন্যভাবে পরিচিত করাতে চাই, সেটা হলো শিল্পনগর হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা জানেন, শিক্ষিত তরুণ যারা বেকার, তাদের কর্মসংস্থান একটা অন্যতম বিরাট ইস্যু। এই জন্য আমরা বলেছি যে এখানে একটা এক্সপোর্ট প্রসেসিং জোন আমরা তৈরি করতে চাই। Bangladesh এ প্রায় শতাধিক এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড আছে, কিন্তু এত অঞ্চলে কোনো ইপিজেড নাই। তা আমরা এখানে যদি একটা ইপিজেড করতে পারি, তো শতাধিক কলকারখানা সৃষ্টি হবে, দেশি বিদেশি বিনিয়োগ আসবে, এতে কর্মসংস্থান সৃষ্টি হবে। এবং বিশেষ করে আমাদের এখানে যে অ্যাগ্রো বেসড এগ্রিকালচার, এখানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়, ফ্রুটস উৎপাদন হয়, কিন্তু এগুলো মানে পচনশীল হওয়ার জন্য এটা
এখানে নারী ভোটার দশ হাজার বেশি, তাদের জন্য কি করবেন?
যে নারী ভোটার এখানে দশ হাজার বেশি, নারীদের জন্য আমরা চিন্তা করেছি নারীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা এবং তাদের সুশিক্ষিত করে গড়ে তোলা এবং তাদের নারী বান্ধব এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা, যাতে তারা কর্মক্ষম হিসাবে সমাজে অবদান রাখতে পারে।
বিএনপি একটি বড় দল, আপনি জানেন, এর আগে অনেকবার ক্ষমতায় ছিল, সেই দলটির সাথে আপনাদের হয়তো মোকাবেলা হতে যাচ্ছে, তাদের সাথে আপনারা কিভাবে বিজয়ী হবেন, তাদের কাছ সেই কৌশলটা আপনাদের কি থাকবে?
জি, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি। বিশেষ করে তরুণরা জামাতের দিকে ঝুঁকছে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে বিগত যে ডাকসু নির্বাচন হলো, তারপর চাকসু নির্বাচন হলো, এবার রাকসু নির্বাচন হলো। এই যে যে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনগুলোতে আমরা ব্যাপকভাবে ইসলামী দলগুলোর পক্ষে, ইসলামী ছাত্র শিবিরের পক্ষে আমরা ব্যাপক জনমত লক্ষ্য করছি। তা আমরা আশা করছি যে এর প্রতিফলন জাতীয় নির্বাচনে ঘটবে। এবং আমরা দেখছি যে ইতিমধ্যে আপনি যে বড় দলটির কথা বললেন, তাদের ব্যাপারে নেগেটিভ মতবাদ মনোভাব তৈরি হয়ে গেছে বিভিন্ন কারণে। তাদের বিভিন্ন চাঁদাবাজি, দুর্নীতি, তারপরে সন্ত্রাস, হত্যা, তার নিজেদের মধ্যে কিন্তু মারামারি করছে, নিজেদের মধ্যে কিন্তু হত্যাযজ্ঞ হচ্ছে আর কি। তো এই কারণে আমাদের ধারণা যে জামাতের প্রতি জনসমর্থন যেটা ছিল আরো বৃদ্ধি পাচ্ছে এবং আমরা এটা কিন্তু লক্ষ্য করছি আর কি। এই জন্য আশা করছি যে আমরা ভালো করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা আজ ছিলাম রাজশাহী দুই সদর আসনে, এরপর বিকেল পাঁচটায় থাকবো রাজশাহী তিন আসনে নতুন কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত ডিবিসির পর্দায় চোখ রাখুন।